তো হ্যালো গাইস, তো আজকে যাব বিয়ে বাড়িতে। এখন বাজে 7:30। তো গাইস 7:30 বাজে, তো তোমরা দেখতে পাচ্ছ পিছনে ঘড়িতে। তো এখন যাবো বিয়ে বাড়িতে, তো তোমাদেরকে সব দেখাবো ডিটেলসই। তো ফুল ভিডিওটা দেখো। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক।
চলো
চলো।
তো আমাদেরকে নিতে বাসও চলে আসছে ফাইনালি। তো গাইস উপরের দিকে যাচ্ছি। উপরে আসার পর সবার হাতে টিফিন দিয়ে দিল। তো বুনু ওখানে বসে থেকে টিফিন করতেছে। তারপর বউকে দেখতে আসলাম, দেখলাম এখানে ফটোশ্যুট চলতেছে। নাচ দেখার পর চলে আসছি ফুচকা খেতে।
বল গাইস, কোথায় এই গাইস দেখো, এই যে পাঠাটা। বল কি বলবি?
খেতে বসে পড়ছিলাম, খাওয়া শেষ, এবার যাবো বাড়িতে।
বললি একটু বল। হ্যাঁ, এইদিকে তাকা বল।
তো সব শেষে বাড়িতে চলে যাচ্ছি।
সেই বড় হয়েছে। গাইস ওখান থেকে বাড়ি চলে আসলাম। তো বিয়ে বাড়ি থেকে এখন বাজে রাত 12টা। তো 12টা বাজে, এখন ভিডিও এডিট করে এখন ঘুমিয়ে পড়বো। তো তোমরা কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তো গাইস তোমরা যদি আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন সবার প্রথমে। তো গাইস আজকের জন্য এইটুকু, বাই।